আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রুমা আছি আপনাদের সাথে। তো এটা স্পাইডার প্লান্ট, যারা আমরা চিনি। আর স্পাইডার প্লান্টগুলো আসলে খুবই সুন্দর হয়ে থাকে আর আমরা কিন্তু ভীষণ পছন্দ করি। যারা আমরা গাছ ভালোবাসি তাদের কাছে স্পাইডার প্লান্ট নাই এটা কিন্তু মেনে নেওয়া যায় না। অনেক মানে প্রায় মানুষের কাছেই থাকে এটা। কারণ হচ্ছে এই গাছগুলা খুব সহজে হয় এবং খুব অল্প যত্নে হয়ে থাকে। আর এই গাছগুলা কিন্তু অবশ্যই ইনডোর প্লান্ট না, আর ইনডোর প্লান্ট বলে কোনো গাছ নাই। মানে নার্সারি থেকে বলে দিবে যে আপনার এটা ইনডোর প্লান্ট, তবে আপনাকে 2-3 দিন গাছটা বাইরে রাখতে হবে, তাহলে তো আর ইনডোর প্লান্ট হলো না। তো এই কারণে ইনডোর প্লান্ট ভেবে কোনো গাছ ঘরে রাখবেন না, তাহলে কিন্তু সেই গাছগুলো ভালো থাকবে না। তো এই স্পাইডার প্লান্টের এখন যেহেতু শীতকাল, এই শীতকালে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে যে পাতাগুলা শুকিয়ে যায়, হলুদ হয়ে যায় এবং অতিরিক্ত হয়। এগুলো তো স্বাভাবিক যে গাছের পাতা হলুদ হবে, নিচ থেকে শুকিয়ে যাবে, পড়ে যাবে, এটা খুবই ন্যাচারাল বিষয়। তবে এখন কিন্তু একটু বেশি হয়, এই গাছের পাতাগুলো একদম শুকিয়ে যায়, মানে এমন আছে যে এখানে কিন্তু একেবারে নাও থাকতে পারে। তো ভয় পাওয়ার কিছু নাই। না থাকলে অনেক সময় দেখা যায় যে আমরা গাছে ঠিকমতো পানি দিই না, যে গাছ তো নাই কেন পানি দিব, কিন্তু এর নিচে যে বাল্বগুলো আছে সেগুলা কিন্তু মাটির তলেই থাকে এবং একটু পানি দিয়ে রাখলে গরম আসার আগে আগেই কিন্তু ওরা আবার নতুন করে চারা বের হয়। আর এই গাছটা কিন্তু অনেক রকমই ভ্যারাইটি আছে, তবে সাধারণত সচরাচর আমরা যে দুইটা পেয়ে থাকি সেটা হচ্ছে এই চিকন পাতার একটা, আর আরেকটা হচ্ছে এই বড় পাতারটা। তো এই বড় পাতারটা কিন্তু শীতের সময় খুব একটা সমস্যা হয় না, মানে শুকায়, পাতা শুকায়, ঝরে, খুব স্বাভাবিক। তবে একেবারেই ন্যাড়া হয়ে যায় না। ন্যাড়া কথাটা বললাম কারণ হচ্ছে যে ওই যে চিকনটা আগে দেখাইলাম ওটা কিন্তু একেবারেই মাঝে মাঝে শীতের সময় ন্যাড়া হয়ে যায় যে এইটা। তো আমি কি করি, যখনই এরকম পাতা শুকিয়ে যায় অবশ্যই পাতাগুলো উঠিয়ে ফেলবেন, তা না হলে অনেক সময় দেখা যায় পাতা মানে তারা যে পাতাটা ঝরে যাচ্ছে কিংবা হলুদ হয়ে যাচ্ছে সেখানে কিন্তু বেশি এনার্জি খরচ করে যাতে পাতাটা ধরে রাখতে পারে গাছ। কিন্তু যেটা শুকিয়ে গেছে সেটা তো পড়েই যাবে, সেটা আপনাকে ফেলে দিলে আপনার গাছটা আরও বেশি ভালো থাকবে। তো অবশ্যই পাতাগুলো যখন শুকিয়ে যাবে ফেলে দিবেন। আবার আমি যখন একেবারে পাতা ওঠার সময় হয়ে যায়, মানে গরম আসা ভাব ফেব্রুয়ারিতে, তখন একটু খাবার দিয়ে যে পাতাগুলা থাকে ওই চিকন পাতার গাছগুলা, সেটা থেকে কিন্তু সব আমি উঠিয়ে ফেলি। উঠিয়ে ফেললে একেবারে নতুন ফ্রেশ আপনার গাছ বের হবে। তবে অবশ্যই আপনার তখন গাছগুলাকে কিন্তু মানে তার আগে আগে গাছগুলাকে পানি দিয়ে রাখতে হবে, নিচে যে বাল্বগুলা থাকে সেটা ভালো রাখার জন্য। অনেক সময় খেয়াল করা হয় যে গাছ নাই আর পানি দেওয়া হয় না। তো দেখুন এখানে এটা কিন্তু আমি পানিতে রেখেছি, তো পানিতেও খুব সুন্দরভাবে হচ্ছে। আর এই গাছটাতে কিন্তু একটা রানার হয়, তো রানার হওয়ার কারণে কিন্তু এখান থেকে এই যে ভেঙে ভেঙে গাছ আপনি করতেই পারবেন সারা, এটা কিন্তু কোনো মানে সময় নাই যে শীতকালে হয় না গরমকালে হয় না, এটা মানে যখনই একটু ম্যাচিউরড হয় তখনই কিন্তু এটা ডালগুলা বের হয়। আমি দেখেছি, যেটা আমি দেখেছি সেটাই বললাম। আসলে কোনো নিয়ম আছে কি না যে কখন বের হয় কখন হয় না সেটা আমার সঠিক জানা নেই। আমি দেখেছি সব সময় কিন্তু বের হতে। আর শীতের সময় আরেকটা কাজ করবেন, এই গাছগুলো কিন্তু অনেক মানে ময়লা হয়ে যায়, যেহেতু এখন বৃষ্টি পড়ে না, বৃষ্টি হচ্ছে না, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে গাছগুলার পাতা বেশি নোংরা হয়ে থাকে। তখন চেষ্টা করবেন পরিষ্কার রাখার জন্য। আর যে পাতাগুলো হলুদ হয়ে যাবে অবশ্যই টেনে টেনে তুলে ফেলবেন, তাতে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না। যেহেতু সেটা শুকিয়ে গিয়েছে, সেটা যদি আপনি তুলে ফেলে দেন তাতে কিন্তু গাছ মানে তার যে এনার্জিটা ওখানে লস হচ্ছিল সেটা অন্য জায়গায় খরচ করতে পারবে। আর এই গাছগুলো তো একটা কি দুইটা লাগিয়ে রাখলে কিন্তু অনেক হয়, তবে অবশ্যই আপনাকে এমন একটা জায়গা রাখতে হবে যেন গাছটা আলো বাতাস পায়, সকালের একদম খুব সকালের একটা মিষ্টি রোদ পায়। আর এই গাছটা কিন্তু আর একটা সমস্যা আছে, সব সময় যেটা হয় সেটা হচ্ছে গোড়া থেকে পচে যায়। তো পচে যায় কারণ হচ্ছে অতিরিক্ত পানি হলে, তারপর হচ্ছে অনেক শুকিয়ে গেলেও কিন্তু গাছ নষ্ট হয়ে যায়, পানি পাচ্ছে না, শুকিয়ে যায়। তো আরও একটা জিনিস আমি খেয়াল করেছি, সেটা হচ্ছে আলো বাতাসে রাখলে কিন্তু গাছটা খুব বেশি একটা পচে না। আমার অনেক আপুরাই আছে যারা বলেন যে আপু আমার স্পাইডার প্লান্ট হয় না। তো আপু আপনারা চেষ্টা করবেন গাছগুলা একটু মানে বেশ ভালো খোলামেলা জায়গা রাখতে, তাহলে দেখবেন আর গাছগুলো কিন্তু পচবে না। তো যাই হোক, আজকে অনেক কথাই বলে ফেললাম, অনেক দিন পরে একটা ভিডিও দিলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। যদিও খুব ছোট একটা ভিডিও দিয়েছি, দেখুন কতগুলা পাতা ছিঁড়ে ফেলে দিলাম। আর অবশ্যই ভালো লাগলে এরকম ভিডিও যদি আরও দেখতে চান কিংবা আমার গাছ সম্পর্কে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, যদি প্রয়োজন হয়ে থাকে দেখে নিতে পারেন। আর অবশ্যই চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি করেছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন কি পরিমাণে ময়লা হয়েছে, আমি কিন্তু একটা কাপড় দিয়ে এগুলা সব পরিষ্কার করে দিচ্ছি।
স্প্রে করলেও পরিষ্কার হয়, তবে সাদা সাদা ভাবটা থেকে যায়। এই জন্য আমি প্রত্যেকটা পাতা একেবারে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি। আর যেগুলো নিচ থেকে দেখছি নষ্ট হয়ে গিয়েছে সেগুলো আমি তুলে ফেলে দিচ্ছি। আর শীতের সময় এটাই হচ্ছে, এই গাছটা একটু বেশি ঝামেলা করে, একেবারেই শুকিয়ে যায়, মনে হয় যে আর বাঁচবে না। তো ভয় লাগে, অনেকেই ভয় পায় যে গাছটা হয়তো আর বাঁচবে না, মরে যাবে। যারা নতুন গাছ কিনেছে আর কি, এই গাছগুলো নতুন তাদের কাছে। আর যারা জানেন যে এই গাছগুলো আসলে শীতের সময় এমনই হয়, একেবারে ডরমেন্সি পিরিয়ডে চলে যায়, তারা চুপচাপ থাকে, যেগুলো পাতা বয়স হয়ে যায় সেগুলো ঝরে যায়। তো তারা কিন্তু আর ভয় পায় না। আর আবার নতুন আপু ভাইয়ারা ভয় পায় যে গাছগুলা মারা যাবে হয়তো, কিন্তু না, মারা যাবে না। শীতের সময় একটু এক্সট্রা কেয়ার বলতে খুব বেশি কিন্তু গাছের যত্ন করলে গাছ নষ্ট হয়ে যায়, এমন কথা আছে না, অতি যত্নে তাঁতি নষ্ট। ওদেরকে ওদের মতো থাকতে দিতে হবে, ওরা যেমন পরিবেশে ভালো থাকে সেখানে রাখতে হবে। তারপর হচ্ছে যে শীত আসলে আছে না, অনেক সময় গাছটা নুয়ে যাচ্ছে, কেমন হয়ে যাচ্ছে, একটু খাবার দিই। তো খাবার দিলে তো ও এখন খাবার নিতে পারবে না, তো সেই খাবারটা কিন্তু নষ্ট হবে কিংবা সেটা গাছের জন্য ক্ষতি হবে। এই জন্য শীতের সময় কিন্তু খাবার দেওয়া যাবে না। এই গাছগুলাতে আমি যেমন শীতের আগে আগে খাবার দিয়ে দিয়েছি, আবার ফেব্রুয়ারিতে খাবার দিব। তো এভাবে খাবার দিলেই যে গাছ ভালো থাকে অথবা খাবার না দিলে গাছ বাড়ে না, এ ধারণাটা ভুল। গাছটাকে আগে সুন্দর একটা পরিবেশ দিতে হবে, সেই গাছটা কি চায় সেটা সম্পর্কে জানতে হবে, তাহলেই গাছগুলা খুব ভালো থাকবে। অনেক সময় হয় না, আমরা গাছ বুঝি না, না বুঝে কিনে নিয়ে এসে বাসায় রেখে দিই, ঘরের ভিতর রেখে দিই, সুন্দর দেখা যায়। তো <clears throat> একটা কথাই বলবো, আপনি আর যদি গাছগুলো ভিতর রেখে থাকেন আর যদি আপনাদের গাছগুলো খারাপ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, তো প্লিজ অনুরোধ করব গাছগুলোকে এমন জায়গায় রাখেন যেখানে অনেক আলো বাতাস আসে এবং গাছে একটু রোদ লাগে। তাহলে কিন্তু আপনার গাছগুলা দেখবেন যে এত পরিবর্তন, আপনি অবাক হয়ে যাবেন। তো ঘরে রাখতে পারবেন, অবশ্যই ঘরে রাখতে পারবেন, সেখানে যদি বেশ আলো বাতাস আসে, রোদ আসে, একটা সকালে একটা মিষ্টি রোদ কিংবা শেষ বিকালের রোদ, তাহলেই কিন্তু আপনার গাছ ভালো থাকবে। আর যদি আপনি বদ্ধ কোনো জায়গায় আপনার গাছটা রাখেন আর বলেন যে আমি যত্ন করছি, সব কিছু করছি, কিন্তু আমার গাছটা ভালো থাকছে না, বাইরে দিচ্ছি, তো গাছ কিন্তু বারবার নাড়াচাড়া করলেও ভালো থাকে না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।